আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, যদি আপনি বুঝতে চান সূরা কাহাফ থেকে কিভাবে দাজ্জাল আমাদেরকে ধোঁকা দিচ্ছে, তার মূল হাতিয়ার কি, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা সূরা কাহাফের ষষ্ঠ নম্বর রুকুর মুতালা করব, যেখানে আমরা পঁয়তাল্লিশ থেকে নিয়ে উনপঞ্চাশ এই পাঁচটি আয়াতের স্টাডি বা মুতালা করার চেষ্টা করব। আজকে আলোচনার মধ্যে আমরা বুঝতে পারবো যে দাজ্জাল আসলে কোন ফাঁদ ফেলে আমাদেরকে সে ধোঁকা দিতে চাচ্ছে এবং তার দিকে ধাবিত করতে চাচ্ছে। শুরু করার পূর্বে যারা Ittefaqul Ummah চ্যানেলে নতুন এসেছেন, যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং সকলেই আমাদের ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং ভিডিও শেয়ার করতে ভুলবেন না। إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. قال الله تعالى: واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا. المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا. ويوم نسير الجبال وترى الأرض بارزة وحشرناهم فلم نغادر منهم أحدا وعرضوا على ربك صفا لقد جئتمونا كما خلقناكم أول مرة بل زعمتم أن لن نجعل لكم موعدا. ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا ولا يظلم ربك أحدا. قال رسول الله صلى الله عليه وسلم: ما لي وللدنيا إنما مثلي ومثل الدنيا كراكب استظل تحت شجرة ثم راح وتركها، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা সূরা আল কাহাফের ষষ্ঠ নম্বর রুকুর আলোচনা করব ইনশাআল্লাহ। এর মধ্যে আমরা পঁয়তাল্লিশ থেকে নিয়ে উনপঞ্চাশ এই পাঁচটি আয়াতের মোতালা করার চেষ্টা করব। আর আজকে আমরা বোঝার চেষ্টা করব যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআনের মধ্যে যে দাজ্জাল যে ফিতনা রয়েছে সারা পৃথিবীর মধ্যে সবথেকে বড় ফিতনা, সেটা থেকে বাঁচতে হলে সূরা কাহাফে তেলাওয়াত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবারের দিন মান ক্বারা সূরাতুল কাহফি ইয়াউমাল জুমআতি আসামা মিনাদ দাজ্জাল, যে ব্যক্তি শুক্রবারের দিন জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে সে দাজ্জালের ফিতনা থেকে মুক্ত থাকবে। আজকে আমরা বোঝার চেষ্টা করব দাজ্জালের ফিতনার মূল চাবিকাঠি কি, এটা আমরা বোঝার চেষ্টা করব। এই সূরার মধ্যে আমরা কয়েকবার পড়ে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের সাত নম্বর নম্বর আয়াতে বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল।
লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা, যে আমি দুনিয়ার উপরে সকল কিছু বানিয়েছি সাজসজ্জা হিসাবে এবং আমি পরীক্ষা করে দেখব এই দুনিয়ার লোকের মধ্যে কারা ভালো কাজ করে, এবং একদিন আমি এই দুনিয়াকে পুরো ফ্ল্যাট করে দেবো, বিছিয়ে দেবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফের বিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক করে বলা হয়েছে, আপনি আপনার নফসকে, নিজেকে ওই সমস্ত লোকদের সাথে ধৈর্যের সাথে লেগে থাকেন যারা সকাল বিকাল আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে তার সন্তুষ্টির জন্য, এবং ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা, এবং আমার স্মরণ থেকে যাদের হৃদয়কে আমি গফল গাফেল করে রেখেছি তাদের আপনি অনুসরণ করবেন না। অর্থাৎ দুনিয়ার মোহে যারা পড়ে গিয়েছে, দুনিয়া কামানোর জন্য সকল ব্যস্ততা হয়ে গিয়েছে, তাদের অনুসরণ করা যাবে না। এরপরে শুধু এখানেই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ালগতভাবেই এই দুনিয়ার যে মহা, দুনিয়ার মাল ধন সম্পত্তি এবং ম্যান পাওয়ার বা লোকবল নিয়ে যে বড়াই করা, সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণও দিয়ে দিয়েছেন দুই বাগানের মালিকের, বাগান মালিক দুই বন্ধুর, যে একজনের ছিল দুইটি বাগান, অন্যজনের কিছু ছিল না, তেমন কিছু ছিল না। সেই দুই বাগানের মালিক যে অহংকার করেছিল, সর্বশেষ তার যে পতন হয়ে গেছে হয়েছিল, সেটাও আমরা এখান থেকে বুঝতে পারছি। অর্থাৎ দুনিয়ার যে সমস্ত ধন এবং সম্পত্তি, এটা কোনো কিছুই স্থায়ী না। আজকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দেবেন যে দুনিয়াটা আসলে কিছুই নয়। আসমান থেকে যেমন পানি বর্ষিত হয়, এরপরে বিভিন্ন উদ্ভিদগুলো গজায় এবং খুব ঘনভাবে গজায়, সর্বোপরি আমি আবার কি করি, সেগুলোকে একবারে খড়কুটার মতো শুকিয়ে দিই, যেগুলোকে বাতাস নিয়ে চলে যায়। ঠিক আমাদের জীবনটাও এরকম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন জীবন, আস্তে আস্তে সুন্দর হবে, তারপরে আবার আমরা বৃদ্ধ হয়ে যাব, আবার একদিন আমরা এই দুনিয়া থেকে চলে যাব। ঠিক এর মধ্যে থেকে আমরা আরো বুঝতে পারবো, যেমন আসমান থেকে বৃষ্টি নাজিল হইলে জমিনের মধ্যে উদ্ভিদগুলো গজায়, জমিন উর্বর হয়। এমনি জমিন তো মৃত থাকে, জমিনের মধ্যে দেখা যায় যে ধুধু মরুভূমি, মানে শক্ত মাটি, যেখান থেকে কোনো কিছুই ফলে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখনই বৃষ্টি দান করেন, তখনই ওই শক্ত মাটি থেকে আবার উদ্ভিদগুলো আস্তে আস্তে সুন্দরভাবে গজায়। ঠিক সেটাই উদাহরণ হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরকে বানিয়েছেন মাটি থেকে, মাটির সকল কিছু খেয়ে কিন্তু আমাদের বডি গঠিত হয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে রূহ দিয়েছেন, এটা হলো আসমান থেকে বৃষ্টির মতো আমাদের রূহের মধ্যে আসে, আমাদের বডির মধ্যে আসে। যখনই আমাদের বডির মধ্যে আসে তখনই আমরা সকল কিছু করতে পারি, সতেজ থাকে, অ্যাক্টিভ থাকে। আর যখনই আমাদের রূহ চলে যাবে তখন আমরা আবার নিস্তেজ হয়ে যাব, মৃত্যুবরণ করব। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার যে রয়েছে, এই দুনিয়ার মধ্যে তোমরা দুনিয়ার পিছনে পড়া যাবে না। দুনিয়ার অনেক আসবাব এবং জিনিসপত্র, সেগুলো দিয়ে তোমাদেরকে ধোকা দেওয়া হবে, সেগুলোর প্রতি তোমাদেরকে আকৃষ্ট করানোর জন্য বিভিন্নভাবে মিডিয়া দিয়ে চেষ্টা করা হবে, কিন্তু তোমরা ওই সমস্ত লোকের সাথে ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা, আর সকাল সন্ধ্যায় আল্লাহকে ডাকে, তাদের সাথে তোমাদেরকে সবর করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রুকুর মধ্যে দুনিয়ার দৃষ্টান্ত দিয়েছেন, সেটা দেখেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, আপনি তাদেরকে দুনিয়ার জীবনের দৃষ্টান্ত পেশ করেন। কেমন? কামাইন আনজালনাহু মিনাস সামা, ওই পানির মতো যেটা আমি আসমান থেকে নাজিল করি, বর্ষণ করি। ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, এই পানির কারণে জমিনের যে সমস্ত উদ্ভিদ বা নাবাতাতগুলো আছে সেগুলো একটা একটার সাথে মিশে যায়, মানে অনেক ঘনভাবে তারা উৎপন্ন হয়। ফাসবাহা হাসিমা, এরপরে শেষ পর্যন্ত সেগুলো আবার শুকিয়ে যায়। তাদরুহুর রিয়াহ, যেগুলোকে বাতাস নিয়ে চলে যায়। ওয়াকানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসের উপরে ক্ষমতাশীল, এবং আসমান থেকে পানি বর্ষানোর দিক থেকে ক্ষমতাশীল, এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ফসল ফলানোর থেকে ক্ষমতাশীল, এবং ফলানো ফসলকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করতেও ক্ষমতাশীল, এবং আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তার অনুগ্রহে বান্দাকে সে রিজিক দিতেও ক্ষমতাশীল। এখান থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো, এই দুনিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম জিনাতুল হায়াতুদ দুনিয়া, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ বলেছেন দুনিয়ার জিনাতটা কি? এটা হলো মাল এবং সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যে আমি এই দুনিয়া কিন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, এই দুনিয়ার উপরে যা কিছু আছে তাকে সজ্জা হিসাবে তৈরি করেছি। আর এখানে যেটা আল্লাহ রাব্বুল আলামিন মেইনলি বলতে চাচ্ছেন সেটা হলো, মানুষ অনেক সময় নিজের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, নিজে ছাড় দেয়, নিজে নিজের জন্য কোনো হারাম কাজ করতে চায় না। কিন্তু যখন তার সংসার হয়ে যায়, তার সন্তান হয়ে যায়, তার সামনে তার সন্তান অনেক কিছু থেকে মাহরুম হচ্ছে দেখায়, তার সন্তানের কাপড় চোপড়, খাওয়া দাওয়া, সুন্দর বাসস্থান, এগুলোর জন্য অনেক সময় মানুষ বিভিন্ন অন্যায়ের মধ্যে জড়িত হয়ে যায়। সেটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খেয়াল করে দেখায় দিচ্ছেন, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া, এবং এই মাল এবং সন্তান সন্ততি এগুলো হলো দুনিয়ার জিনাত। এই এমন যেন না হয় এই জিনাতের পিছনে পড়ে, তাদের আকাঙ্ক্ষায় পড়ে তুমি তাদের চাহিদা পূরণ করতে যেয়ে তুমি অন্যায়ের মধ্যে চলে যাও, আল্লাহ বিমুখ হয়ে যাও, দুনিয়ামুখী হয়ে যাও, আখিরাত বিমুখ হয়ে যাও, এই যেন না, এই ধরনের যেন না হয়। জন্য আমাদেরকে সন্তান তো অবশ্যই লালন পালন করতেই হবে, কিন্তু হালাল তরিকায় করতে হবে। এগুলো হলো মূল বুঝতে হবে আমাদেরকে। আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতুদ দুনিয়া। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের মাল এবং তোমাদের সন্তানাদি তোমাদের জন্য পরীক্ষার বস্তু হবে। তোমাদের এটা দিয়ে পরীক্ষা করবেন আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে তোমরা কি আল্লাহর পথে থাকো নাকি অন্যদিকে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার পঞ্চান্ন নম্বর আয়াতে পর্যন্ত বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করবেন, মাল নিয়ে, মাল দিয়ে, সন্তানাদি নিয়ে, সন্তানাদি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবেন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলে দিলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, নিশ্চয় তোমাদের ধন সম্পত্তি এবং তোমাদের সন্তানাদি এটা হলো দুনিয়ার মোহ, দুনিয়ার সজ্জা। সূরা মুনাফিকুনের মধ্যে নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে মুমিনগণ, তোমাদেরকে যেন তোমাদের মাল এবং সন্তানাদি আল্লাহর স্মরণ থেকে যেন ফিরিয়ে না রাখে, কোনো অন্যায় কাজ করতে বাধ্য না করে। যদি করো ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা হবে একদম খাসারাত প্রাপ্তদের মধ্য থেকে। জন্য আমাদেরকে মনে রাখতে হবে, এই দুনিয়ার জীবনকে দুনিয়ার মধ্যে করে আমাদেরকে কাটাইতে হবে, আর আখিরাতের জীবনকে আমাদেরকে মূল প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের জীবনের ব্যাপারে সূরা হাদীদের বিশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবু ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ কামাসালি গায়সিন আ'জাবাল কুফফারু নাবাতু। ওখানে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দরভাবে বলে দিয়েছেন যে এই দুনিয়ার জীবনটা ঠিক পর্যায়ক্রমে কি ধরনের তোমাদেরকে ধোঁকা দেবে, কি ধরনের বিভিন্ন রকমের আসবাবপত্র থেকে তোমাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করবে। এই যে ব্যাপারটা, দুনিয়াটা যে আমাদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিচ্ছে, এটাই হলো দাজ্জালের মূল শক্তি। এই দুনিয়ার যে আসবাবপত্র, দুনিয়ার যে সাজসজ্জা, এইগুলো দিয়ে সে আমাদেরকে অ্যাটাক করতে চায়। কারণ কি, এটা হলো বুঝবেন, মূল বোঝার বিষয় হলো এটা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, যুজ্জিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, সূরা আল ইমরান আয়াত চোদ্দ। মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সজ্জিত করেছেন মহিলাদের ভালোবাসা দিয়ে, সোনা চাঁদির প্রতি আকৃষ্ট দিয়ে, এবং তার বিভিন্ন অশ্ব ঘোড়ার প্রতি আকৃষ্ট, এবং তার মালের প্রতি আকৃষ্ট, এবং বিভিন্ন জমিনের প্রতি আকৃষ্ট। এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ডিএনএর মধ্যে বাই ডিফল্ট দিয়ে দিয়েছেন। এগুলোর জন্য কাউকে বলতে হয় না মাল কামায়ও না, স্বর্ণ গচ্ছিত করো না, বলতে হয় না। এগুলো অটোমেটিক্যালি মানুষের মধ্যে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন ডিএনএর মধ্যে দিয়ে দিয়েছেন, এগুলো সে অটোমেটিক ভাবে নিতে থাকে। এজন্য তাকে সঠিক পথে পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দিয়েছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো সজ্জার জন্য বলেছেন ঠিক দাজ্জাল সেইগুলোকে আপনার সামনে এমন ভাবে এনে প্রেজেন্ট করতেছে আজকের দুনিয়ায়, তাতে করে আপনি সেদিকে ঝুঁকে যান। কারণ সে জানে এগুলোর প্রতি ঝুঁকে যাওয়াটা এটা আপনার ডিএনএর মধ্যে আছে। এই উইকনেসটা, এই দুর্বলতা, দুর্বলতা কোন হিউম্যান মানে সকল বনি আদমের মধ্যে এই দুর্বলতা আছে, দুর্বলতা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যে সিস্টেমটা দিয়ে দিয়েছেন, এটার প্রতি শয়তান বা দাজ্জাল এই সিস্টেমটা খুঁজে নিয়েছে। অর্থাৎ মানুষের মূল দুর্বলতা হলো তার মহিলার প্রতি ভালোবাসা। এজন্য সারা পৃথিবীর মিডিয়া দেখছেন আমরা বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রি এবং বিভিন্ন মিউজিক ইন্ডাস্ট্রি আমাদের সামনে কিভাবে মহিলাদের অঙ্গ ভঙ্গি কিভাবে নিয়ে আসছে, কারণ কি এখান থেকেই তাদের ধারণা আছে যে মানুষ এটার প্রতি আকৃষ্ট হয়, এজন্য এটা নিয়ে আসছে। এবং পাশাপাশি বিভিন্ন জুয়া, বিভিন্ন টাকা সয়লাব দেখাচ্ছে, কারণ কি মানুষ এই টাকা ইনকামের মধ্যে আকৃষ্ট হবে। বিভিন্ন ফাইভ স্টার হোটেল দেখাচ্ছে, বিভিন্ন সুন্দর সুন্দর রমণী, সুন্দর সুন্দর খাবার, লাক্সারিয়াস লাইফ দেখাচ্ছে, কারণ কি তারা জানে যে মানুষের মধ্যে এইগুলোর আকৃষ্টতা এর ডিএনএর মধ্যেই আছে। যদি এদের এইগুলোর মধ্যে তাদের তাদেরকে লোভ দেখানো যায় তারা বেশি আল্লাহ বিমুখ হবে। এই জন্যই তারা শুধু দুনিয়ার যে সমস্ত আসবাব আছে সেইগুলোর দিকে আকৃষ্ট করার জন্যই আমাদেরকে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন সকল কিছু দিয়ে সেদিকে আমাদেরকে ধাবিত করা হচ্ছে, যদি আপনি চিন্তা করেন। আর এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আর বেঁচে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ভালো কাজ করতে হবে, যেটা দুনিয়াতেও থাকবে আখিরাতেও থাকবে, বিশেষ করে আখিরাতে আমাদের বেশি কাজে কাজে লাগবে। সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা। আর বাকি থাকবে কি, সেটা হলো নেক আমলগুলো, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিকটে খায়রুন ইনদা রাব্বিকা সওয়াবান, সওয়াবের দিক থেকে, প্রতিদানের দিক থেকে হলো উত্তম, ও খায়রুন আমালা, এবং আকাঙ্ক্ষার দিক থেকে আপনি উত্তম, মানে ওইটা করে আপনি ভালো আকাঙ্ক্ষা করতে পারবেন, স্থায়ী কোনো কিছু আকাঙ্ক্ষা করতে পারবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আকাঙ্ক্ষাগুলো হয়তো তোমাদের আজকে মনে হতে পারে কাজে আসতেছে না, কিন্তু এগুলো ওই দিন কাজে আসবে। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা, যেদিন যেদিনকে তুমি দেখবা পাহাড়গুলো কি করতেছে, ভাসতেছে। ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবাল, এজন্য আমি পাহাড়কে মানে ভ্রমণ করিয়ে নিয়ে যাবো, অর্থাৎ পাহাড়গুলো তোলার মতো উঠতে থাকবে কিয়ামতের দিন। ওয়া তারাল আরদা বারিজা, আর জমিনকে দেখবা একদম বারেজ, অর্থাৎ বারেজ অর্থ কি, যে সকল কিছু খুলে ফেলা, যে আপনার শরীরে যে সমস্ত কাপড় চোপড় যে সৌন্দর্য আছে সেগুলো খুলে ফেললে যদি আপনি পুরা যে মানে উলঙ্গ হয়ে যাবেন, মানে পুরা খালি হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে জমিনের উপরে যে শয্যাগুলো আছে, বিভিন্ন পাহাড় পর্বত গাছ বৃক্ষ, এগুলো সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করার পরে এগুলো একদম চাটিয়াল ময়দান করে দেবেন। ও হাশারনাহুম, এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি তাদের সকলকে এখানে জমা করবো, ফালাম নুগাদির মিনহুম আহাদা, এবং এর মধ্যে থেকে কাউকে আমি মানে অনুপস্থিত রাখবো না, সকলকে আমি এখানে হাজির করব। আল্লাহ রাব্বুল আলামিন হাজির করবেন, তখন কিভাবে করবেন? উরিদু আলা রাব্বিকা সফফা, এবং প্রত্যেককে পেশ করা হবে কাতারবদ্ধ হিসাবে, কাতারবদ্ধভাবে। দুনিয়ার সকল মাখলুক, সকল ইনসান, জিন, সকলকে আল্লাহ রাব্বুল আলামিন কাতারে কাতারে করে পেশ করবেন। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, এরপরে আল্লাহ বলবেন নিশ্চয়ই তোমরা চলে এসেছো আমার কাছে, কিভাবে? যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহের মধ্যে তোমাদেরকে যে সৃষ্টি করে এক জায়গায় রেখেছিল, ঠিক আবার মৃত্যুর পরে সেই আলমে আরওয়াহের মতো হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কাতারবদ্ধভাবে একত্রিত করে রাখবেন, যেমন আলমে আরওয়াহের মধ্যে আমাদেরকে করেছিলেন।
কারণ এই দিনের ব্যাপারে অনেকে আছে নাস্তিক, তারা এগুলো বিশ্বাস করে না। বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা, যে তোমরা ধারণা করতা যে আমি কিছুতেই তোমাদের জন্য মানে ওয়াদার জায়গা রাখবো না, মানে এই দিনের যে ওয়াদা করা হয়েছিল তোমাদেরকে একত্রিত করবা করব, সেই ব্যাপারে তোমরা ধারণা করতা এই ওয়াদার দিন আমি কখনোই তোমাদের জন্য রাখবো না, মানে ওয়াদার দিন আসবে না এই ধরনের ধারণা করেছিলাম। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কাতারবদ্ধভাবে দাঁড় করাবেন এবং তারপর কি করা হবে, উদিয়াল কিতাব, কিতাবকে পেশ করা হবে। ফাতারাল মুজরিমুনা মুশফিকিনা, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, আপনি মুজরিম কিন্তু দেখবেন যারা গুনাহগার, যারা কাফের মুশরিক, তারা কি করবে, ভয় থাকবে। মিম্মা ফিহি, যা তার মধ্যে যা রয়েছে, মানে তাদের যে কিতাব অর্থাৎ আমলনামা যে হাজির করা হবে তার মধ্যে যত কুকর্ম তাদের রয়েছে, গুনাহের কাজগুলো রয়েছে, সেগুলো যখন দেখবে তখন আপনি তাদেরকে লক্ষ্য করবেন তারা মুজরিমরা গুনাহগাররা ভীত সন্ত্রস্ত অবস্থায় থাকবে। ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা, এবং তারা বলবে হায় আমাদের আফসোস, মা লি হাদাল কিতাব, এই কিতাবের কি হলো, কি এই কিতাব, ওরে বাপরে বাপ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, কোনো ছোট ছোট বিষয় এবং কোনো গরম বড় বড় বিষয় কোনো কিছু ছাড়ে নাই, কিন্তু সেগুলো আবদ্ধ লিপিবদ্ধ করে রাখছে এই কিতাবের মধ্যে। সেই আপনি বুঝতে পারছেন ওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা সকল কিছু সেখানে উপস্থিত পাবে কিতাবের মধ্যে, কখন কি কথা বলছে, কি চিন্তা করছে, সকল কিছু ওই কিতাবের মধ্যে পারবে। ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা, এবং আল্লাহ রাব্বুল আলামিন কারোর আমলনামায় বিন্দু মাত্র বেশি লিখে রাখবেন না, এবং কারোর আমলনামায় যে ভালো কাজটা করছে সেটার জন্য বিন্দু মাত্র কম সওয়াব লিখবেন না, অন্যায়ের দিক থেকে কোনো বেশি লিখবেন না এবং ভালোর দিক থেকে কম লিখবেন না, একদম যথার্থপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন কিতাব সামনে রাখবেন। আর এখন তো বর্তমানে এগুলো বোঝা খুবই সহজ হয়ে গিয়েছে, কারণ একটা কম্পিউটার মধ্যে আপনি যত ডাটা রাখবেন সকল ডাটাগুলো আপনার সামনে চলে আসবে। আপনি কখন কি করছেন, কখন কি করেন নাই, কখন কোন ওষুধ খেয়েছেন, কখন কোথায় গুনাহ করেছেন, আপনার তো বিভিন্ন রকমের ইন্ডাস্ট্রির মধ্যে বিভিন্ন সফটওয়্যার থাকে, এগুলো তারা বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করে। এখন তো এআই এসে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে এগুলো তো আমাদের বোঝা সহজ হয়ে গিয়েছে যে মেশিনই সবকিছু করতে পারে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি মেশিন আছে চিন্তা করেন, যে সূর্যের মতো এত বড় একটা ক্যামেরা সকল সময় আমাদেরকে দেখতেছে, আর চন্দ্রের মতো ক্যামেরা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, আমাদের সকল ডাটাগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকল সময় যাচ্ছে। এই ডাটাগুলোই আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের সামনে নিয়ে আসবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আজকে এর উপর মূল হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করছেন, এ দুনিয়া স্থায়ী নয়, এ দুনিয়া মাত্র পঁচিশ ত্রিশ বছরের জিন্দেগি। এই জিন্দেগি যদি কষ্ট করতে পারো তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমরা চিরদিন সুখে থাকতে পারবা। আল্লাহ বলছেন না এর আগের রুকুতে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, যারা ঈমান আনবে এবং সৎ কাজ করবে, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাদের মানে আমলনামাগুলো নষ্ট করব না, তাদের জন্য রয়েছে জান্নাতের মধ্যে থাকবে, তারা অনেক অলংকার পরবে, সুন্দর সুন্দর কাপড় চোপড় পরবে। শুধুমাত্র দুনিয়ার জীবনকে একটু কষ্ট করে আমাদের যাইতে হবে। এটা ইন্টারেস্টিং বিষয় আপনি জেনে রাখেন যে সায়েন্টিস্টরা বর্তমানে এটা প্রমাণ করেছে যে যে মানুষ যে আসছে পৃথিবীতে, মানুষ এই গ্রহের প্রাণী না, আসলে মানুষ ওই গ্রহের প্রাণী যেখানে সকল সৌন্দর্য রয়েছে, সৌন্দর্য কিছুক্ষণ পর পর পরিবর্তন হয়, বিভিন্ন সুন্দর ঝর্ণা থাকে, বিভিন্ন লাইটিং এর ব্যবস্থা, ফুলের ব্যবস্থা, মানে অনেক সুখের একটা জায়গা থেকে মানুষ এখানে নিয়ে আসা হয়েছে শাস্তি স্বরূপ পরীক্ষা দেওয়ার জন্য এখানে নিয়ে আসা হয়েছে। এটা হলো সায়েন্টিস্টরা আজকে বলছে। কারণ কি আপনি খেয়াল করে দেখবেন এই গ্রহে যে প্রাণীগুলো বানানো হয়েছে, যেমন অন্য অন্য যে জীব জন্তু আছে, তারা কিন্তু সিজনের সাথে সাথে তাদের গায়ে আলাদা আলাদা লোম বের হয় সার্ভাইভ করার জন্য, অন্য কোনো কিছু দরকার হয় না। শুধুমাত্র মানুষই একটা জীব যেখানে সার্ভাইভ করতে হলে বিভিন্ন পোশাক আশাকের প্রয়োজন হয়, বিভিন্ন আলাদা আলাদা খাবারের প্রয়োজন হয়, মানে সিজনাল খাবারের প্রয়োজন হয়, বিভিন্ন রকমের ঠান্ডা থেকে বাঁচতে হলে গরম কাপড়ের প্রয়োজন হয়, গরম থেকে বাঁচতে হলে আবার ঠান্ডা এসি ফ্যান কত কিছুর প্রয়োজন হয়। কারণ কি এটা এই গ্রহের মধ্যে সুইটেবল হইতে পারছে না, এই গ্রহের সাথে খাপ খাচ্ছে না। কারণ কি এই গ্রহের প্রাণী না। কারণ এটা বুঝবেন আপনি কিভাবে, যে দেখেন আদম আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন, তখন কিন্তু আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখা হয়েছিল। সব জায়গায় শান্তি, সুখ, সুন্দর জায়গা, ঠান্ডা না গরম না ঠান্ডা, সুন্দর একটা আবহাওয়া। সেখানে আমাদের মূল মূল ডিএনএ, সেখানেই কিন্তু প্রথমে প্রমাণ চলেছে আর কি, সেখানেই বড় হয়েছে, আমাদের ডিএনএ গ্রোথ হয়েছে। সুতরাং আমাদের ডিএনএ এর মধ্যে এখনো ওই সুন্দর জায়গায় থাকা, সুন্দর কিছু দেখা, ওইটা আমাদের ডিএনএ এর মধ্যে এখনো রয়ে গিয়েছে। আর এইটা দিয়ে শয়তান আমাদেরকে ধোকা দেয়, শুধুমাত্র দুনিয়ার দিকে ডাকে, দুনিয়ার আসবাবপত্র, দুনিয়ার বিভিন্ন শাহওয়াত এদিকে আমাদেরকে ডাকে, ধন সম্পত্তি কিভাবে কামাইতে হবে, ন্যায় অন্যায় কথা ছেড়ে দিয়ে এদিকে আমাদেরকে ডাকে। দুনিয়ায় থাকতে হলে অবশ্যই আমাদেরকে দুনিয়া তো অবশ্যই কামাইতে হবে হালাল ভাবে, যতটুকু পারে ততটুকু। হারাম কামাই করে আখিরাত নষ্ট করে কখনো দুনিয়ার দিকে যাওয়া যাবে না। এটা হলো আজকের মূল ব্যাপার যে আমাদের দুনিয়ায় থাকতে হলে দুনিয়া অবশ্যই কামাতে হবে, কিন্তু যতটুকু সম্ভব হালালভাবে আমরা কামাবো, হারামের কাছে আমরা যাব না। হারাম কামাই করে আমরা আমাদের আখিরাতকে নষ্ট কোনোভাবে করব না। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুক। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকেই উত্তম জীবন দান করুক। আর সকলেই নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, সাথে সাথে আমার চ্যানেলটারও খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।